কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত সপ্তাহ থেকে যে সহিংসতা শুরু হয়েছিল, তারপরে বহু মানুষ সীমান্ত পেরিয়ে ভারতের পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যগুলিতে চলে এসেছেন। বাস্তব এমনটা নয়। বিএসএফ জানিয়েছে, সীমান্ত চৌকিগুলি দিয়ে ৪৩১৫ জন মানুষ ভারতে প্রবেশ করেছেন। সীমান্তরক্ষী বাহিনীর পূর্ব কমান্ডের দেওয়া হিসাব অনুযায়ী বিগত ৪ দিনে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছেন যারা, তাদের বেশিরভাগই ভারতীয়, ৪১ জন বাংলাদেশের নাগরিক, ১,০০০-এর কিছু বেশি নেপালি। এছাড়াও ভুটান, মালদ্বীপ এবং একজন কানাডার নাগরিকও বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। এরা মূলত ভারত এবং অন্যান্য দেশের ছাত্রছাত্রী, যারা বাংলাদেশে পড়াশোনা করতে গিয়েছিলেন। এদের সুবিধার জন্য সীমান্ত চৌকিগুলি বাড়তি সময় খোলা রাখা হচ্ছে এবং একটি সহায়তা ডেস্কও চালু রেখেছে বলে বিএসএফ জানিয়েছে। এর বাইরে বহু মানুষ উদ্বাস্তুদের মতো ভারতে চলে এসেছেন। এরকম ঘটনা হয়নি বলেই দাবি বিএসএফ কর্মকর্তাদের। তবে বাংলাদেশের ঘটনাবলীর প্রেক্ষিতে ভারত নজরদারি বাড়িয়েছে সীমান্তে। পূর্ব কমান্ডের প্রধান অতিরিক্ত মহানির্দেশক রবি গান্ধী অপারেশন অ্যালার্ট চালু করেছেন, যাতে সীমান্তের ওপারের ঘটনাক্রমের দিকে বিএসএফ নজর রাখতে পারে এবং যে কোনো পরিস্থিতির মোকাবেলা করা যায়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে গত সপ্তাহ থেকে যে সহিংসতা শুরু হয়েছিল, তারপরে বহু মানুষ সীমান্ত পেরিয়ে ভারতের পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যগুলিতে চলে এসেছেন। বাস্তব এমনটা নয়। বিএসএফ জানিয়েছে, সীমান্ত চৌকিগুলি দিয়ে ৪৩১৫ জন মানুষ ভারতে প্রবেশ করেছেন। সীমান্তরক্ষী বাহিনীর পূর্ব কমান্ডের দেওয়া হিসাব অনুযায়ী বিগত ৪ দিনে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করেছেন যারা, তাদের বেশিরভাগই ভারতীয়, ৪১ জন বাংলাদেশের নাগরিক, ১,০০০-এর কিছু বেশি নেপালি। এছাড়াও ভুটান, মালদ্বীপ এবং একজন কানাডার নাগরিকও বাংলাদেশ থেকে ভারতে এসেছেন। এরা মূলত ভারত এবং অন্যান্য দেশের ছাত্রছাত্রী, যারা বাংলাদেশে পড়াশোনা করতে গিয়েছিলেন। এদের সুবিধার জন্য সীমান্ত চৌকিগুলি বাড়তি সময় খোলা রাখা হচ্ছে এবং একটি সহায়তা ডেস্কও চালু রেখেছে বলে বিএসএফ জানিয়েছে। এর বাইরে বহু মানুষ উদ্বাস্তুদের মতো ভারতে চলে এসেছেন। এরকম ঘটনা হয়নি বলেই দাবি বিএসএফ কর্মকর্তাদের। তবে বাংলাদেশের ঘটনাবলীর প্রেক্ষিতে ভারত নজরদারি বাড়িয়েছে সীমান্তে। পূর্ব কমান্ডের প্রধান অতিরিক্ত মহানির্দেশক রবি গান্ধী অপারেশন অ্যালার্ট চালু করেছেন, যাতে সীমান্তের ওপারের ঘটনাক্রমের দিকে বিএসএফ নজর রাখতে পারে এবং যে কোনো পরিস্থিতির মোকাবেলা করা যায়। Anjum Haque Arbi, Time News desk.